শুভ সকাল সবাইকে। আজ সাত এপ্রিল সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে দনেহরি, হাতিখাল ও কচুদরমে প্রতিবাদ। রাত দুপুরে কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনা, গাড়ি দোকানে ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ, আটক চার, জমা পড়েছে চারটি এজাহার। কার নেতৃত্বে হামলা প্রশ্ন বিজেপির। লায়লাপুরে দশ লক্ষাধিক ইয়াবা ট্যাবলেট উদ্ধার, আটক দুই। হাইলাকান্দিতে রবীন্দ্রসঙ্গীত ও নৃত্যের জেলাভিত্তিক বাছাই আঠারো এপ্রিল, জোর প্রস্তুতি। হাইলাকান্দিতে হজ ওরিয়েন্টেশন ট্রেনিং বারো এপ্রিল। পাথারকান্দি লক্ষ্মীপুরে ধৃত দুই বাংলাদেশি গরুচোর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ফকিরবাজারে উত্তাল প্রতিবাদ। এবং সর্বশেষ খবরটি হল, ডিএমকে কংগ্রেসের পর আরজেডি নয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে লালুর দল। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে সোনাইয়ের তিনটি স্থানে পৃথকভাবে প্রতিবাদ অনুষ্ঠিত হল। রবিবার দনেহরি, হাতিখাল ও কচুদরমে প্রতিবাদী কর্মসূচি পালন করেন প্রতিবাদী জনতা। সবকটি প্রতিবাদী কর্মসূচিতে মিছিল করার জন্য হাতে প্লেকার্ড নিয়ে জনতা বেরিয়ে এলে তাদেরকে আটকে দেয় পুলিশ। তবে এদিন বিকেলে হাতিখাল বাজার থেকে কচুদরম মাঠ পর্যন্ত মিছিল করেন স্থানীয়রা। এই কালো আইন বাতিলের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদস্থল উত্তাল করেন জনতা। ওয়াকফ আইন বাতিলের দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করে প্রতিবাদকারীরা জানান, এই আইন সম্পূর্ণ অসাংবিধানিক। এই আইনকে তারা কোনোভাবেই মেনে নেবেন না। বিভিন্ন বাধা বিপত্তিকে টপকে তারা সংবিধান সহ নিজের অধিকার রক্ষার তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন। শরীরের রক্তবিন্দু জড়িয়ে দেশ ও সংবিধানকে রক্ষা করতে পিছপা যাবেন না বলে এদিন সরকারকে বার্তা দিয়েছেন প্রতিবাদকারীরা। এদিকে তিন জায়গার প্রতিবাদী কর্মসূচি নিয়ে আগে থেকেই তৎপর হয়ে উঠেছিল সোনাই ও কচুদরম থানার পুলিশ। পরবর্তী খবরটি হল, রাত দুপুরে কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনা, গাড়ি দোকানে ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ, আটক চার। রাত দুপুরে উত্তেজনা, ভাঙচুর হলো একাধিক গাড়ি দোকান। প্রায় দুই ঘন্টা অবরোধ থাকল ছয় নম্বর জাতীয় সড়ক। কাটিগড়া চৌরঙ্গিতে শনিবার রাতে ঘটেছে এমন ঘটনা। পরিস্থিতি সামাল দিতে রাতেই শিলচর থেকে ছুটে আসলেন কাছাড়ের পুলিশ সুপার সহ পদস্থ পুলিশ আধিকারিকরা। এই ঘটনার সঙ্গে জড়িত চারজনকে আটক করেছে পুলিশ। জমা পড়েছে পৃথক পৃথক চারটি এজাহার। অভিকেন্দ্র বারুণী মেলা, এক যুবকের সঙ্গে মেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদকের কথা কাটাকাটি, আর এই কথা কাটাকাটিকে কেন্দ্র করেই পরবর্তীতে উত্তেজনা ছড়ায়। কাটিগড়া চৌরঙ্গিতে এসে আক্রমণ পাল্টা আক্রমণ চালায় দুই দল, ভাঙচুর করা হয় দোকান গাড়ি। শনিবার রাত এগারোটার পর সংঘটিত হয় এই ঘটনা। প্রাপ্ত খবর মতে গত কিছুদিন থেকেই কাটিগড়ায় চলছে বারুণী মেলা। এদিন রাতে স্থানীয় সিদ্ধিপুর গ্রামের এক যুবক মেলায় গেলে তার সঙ্গে মেলা পরিচালন কমিটির সম্পাদকের কোনো এক বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এরপর ওই যুবক চলে যায়, কিন্তু কিছুক্ষণ যেতে না যেতে ওই যুবকের পক্ষ অবলম্বন করে তার গ্রামের একাংশ মুসলিম লোক এসে মেলা কমিটির সম্পাদক এবং অন্য একজনকে আক্রমণের চেষ্টা চালায় বলে অভিযোগ। এরপরই কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনা ছড়ায়।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, কিন্তু ততক্ষণে উত্তেজিত লোকদের আক্রমণে ভাঙচুর হয় একটি দোকান সহ তিনটি গাড়ি। পরিস্থিতি সামাল দিতে একসময় মৃদু লাঠিচার্জ করে পুলিশ। পরে একাংশ উত্তেজিত লোক ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করে এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার এবং পুলিশের আতিশয্যের বিরুদ্ধে গর্জে ওঠেন। খবর পেয়ে রাতেই শিলচর থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ সুপার নুমল মাহাত্তা। উত্তেজিত লোকদের সঙ্গে কথা বলে এ ব্যাপারে তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি। ভাঙচুর হওয়া দোকানও পরিদর্শন করেন। এরপর পরিস্থিতি শান্ত হলে প্রায় দুই ঘন্টা পর অবরোধ মুক্ত করা হয় জাতীয় সড়ক। পুলিশ সূত্রে পাওয়া খবর মতে ইতিমধ্যে এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে সিদ্ধেশ্বর গ্রামের নুর উদ্দিন, বালিরবন্দের তাজউদ্দিন, মোহনপুরের মেহবুব হোসেন এবং নুরনগর গ্রামের পারভেজ আলমকে আটক করা হয়েছে। এই ঘটনা নিয়ে পৃথক পৃথক চারটি এজাহার জমা পড়েছে। এজাহারগুলো জমা দিয়েছেন কাটিগড়া চৌরঙ্গীর ব্যবসায়ী মনোজ পাল, কাটিগড়া তৃতীয় খণ্ড গ্রামের নাসিম আহমেদ, সিদ্দিপুরের শফিকুর রহমান, লক্ষ্মীপুর প্রথম খণ্ডের শামসুল ইসলাম। শামসুল ইসলাম তার গাড়িতে ভাঙচুর ও তাকে মারপিট করা হয়েছে বলে এজাহারে উল্লেখ করেছেন। মনোজ পালের অভিযোগ, তিনি তার বাড়ির গেটের সামনে দাঁড়ানো থাকা অবস্থায় কাটিগড়া থানার ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা তাকে বিনা কারণে অতর্কিতে লাঠিপেটা করেন। ওই সময় তার গলায় থাকা সোনার চেন এবং হাতের ঘড়ি কোথায় হারিয়ে গেলে আর খোঁজ পাননি তিনি। শফিকুর রহমানের অভিযোগ, তার ভাতিজা শাহরুল আলম বারুইমেলা থেকে বাড়ি ফেরার সময় বাপ্পন পাল তাকে মারপিট করেন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে রাতের এই উত্তেজনাকর পরিস্থিতির সময় একটা অল্টো, একটা ওয়াগনার গাড়ি ভাঙচুর করা হয়েছে। ভাঙচুর হয়েছে একটি দোকানও। তবে ওই দোকান মালিকের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো এজাহার জমা পড়েনি। এদিকে এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান কাটিগড়া মন্ডল বিজেপির সভাপতি বাবলা দেব, কালাইন মন্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস সহ বিশিষ্টজনেরা। পরিস্থিতি শান্ত করতে পুলিশ প্রশাসনকে সহায়তার হাত বাড়িয়ে দেন তারা। বাবলা দেবের অভিযোগ, কয়েকশো মুসলিম লোক এসে উত্তেজনা সৃষ্টির পাশাপাশি দোকানে ভাঙচুর চালান। এই হামলার পেছনে কে বা কারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি। রবিবার দিনভর পরিস্থিতি শান্ত থাকলেও ঘটনাস্থলে পুলিশের প্রহরা অব্যাহত রয়েছে। পরবর্তী খবরটি হল, লায়লাপুরে মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য পেল নারকোটিক কন্ট্রোল ব্যুরো। রবিবার সকালে আসাম মিজোরাম সীমান্ত এলাকার তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সামনে একটি বিলাসবহুল গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। অভিযানে একটি বিলাসবহুল গাড়ি সমেত মণিপুরের চূড়াচাঁদপুরের দুই পাচারকারীকে আটক করে নারকোটিক কন্ট্রোল ব্যুরো। গোপন সূত্রের ভিত্তিতে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর একটি দল লায়লাপুর পুলিশের সহযোগে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে আগে থেকে ওত পেতে বসে থাকে। সকাল দশটা থেকে মিজোরামের দিক থেকে আসা A S one one X three zero three three নম্বরের একটি সাদা আরবান ক্রুইজার পুলিশ পেট্রোল পোস্টের সামনে পৌঁছালে গাড়ির গতিরোধ করা হয়।
নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দল গাড়িটিতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে মাদক ভর্তি বড় বড় দশটি বান্ডিল উদ্ধার করে। প্রতিটি প্যাকেটের লাল রঙের বিশেষ এক ধরনের ট্যাবলেট রয়েছে, ওইগুলো ইয়াবা ট্যাবলেট হতে পারে বলে অনুমান। প্রতিটি বান্ডিলে কি পরিমাণ ইয়াবা ট্যাবলেট রয়েছে সঠিক তথ্য জানা সম্ভব হয়নি। তবে অনুমান করা হচ্ছে এক একটা বান্ডিলে পঞ্চাশ হাজারের অধিক ট্যাবলেট থাকতে পারে। আটক হওয়া দুজনের নাম, পরিচয় ও বাসস্থানের ঠিকানা জানা সম্ভব হয়নি। সূত্রে জানা গেছে, মণিপুরের চূড়াচাঁদপুর থেকে মাদক দ্রব্যগুলো নিয়ে আসা হচ্ছিল। কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এগুলো নিয়ে আসা হয়েছিল সে বিষয়ে সঠিক তথ্য জানা সম্ভব হয়নি। জানা গেছে, নারকোটিক কন্ট্রোল ব্যুরো নিজে থেকে মামলা নথিভুক্ত করে তদন্ত করবে। উদ্ধার হওয়া মাদকের ওজন দশ কেজি বলে জানা গেছে। অনুমান করা হচ্ছে প্রতি কেজিতে এক লক্ষ ট্যাবলেট হতে পারে, সেই হিসেবে দশ লক্ষ ইয়াবা ট্যাবলেট। এবার এনসিবির হাতে উদ্ধার হওয়া মাদকের পরিমাণ বরাক উপত্যকায় উদ্ধার হওয়া সব থেকে বেশি পরিমাণের মাদক দ্রব্য। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে রবীন্দ্রসঙ্গীত ও নৃত্যের জেলাভিত্তিক বাছাই আঠারো এপ্রিল, জোর প্রস্তুতি। বিগত বছরের মতো এবারও আসাম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে হাইলাকান্দি শহরে রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা আয়োজনে প্রস্তুতি শুরু হয়েছে। জেলা স্তরে বিজয়ী প্রতিযোগিতা পরবর্তীতে রাজ্য স্তরের প্রতিযোগিতায় গুয়াহাটিতে অংশগ্রহণ করবে আগামী দশ ও এগারো মে। হাইলাকান্দি জেলায় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী আঠারোই এপ্রিল। এ উপলক্ষে হাইলাকান্দি শহরের শ্যামসুন্দর উৎসব ভবনে রবিবার বিকেলে অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন সমিতির রাজ্য কমিটির সদস্য তথা হাইলাকান্দি জেলা সমিতির উপদেষ্টা জওহরলাল নাথ, সভাপতি সুশান্ত মোহন চট্টোপাধ্যায়, জেলা সংযোজক তিলক রঞ্জন দাস প্রমুখ সাংবাদিক বৈঠকে প্রতিযোগিতার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে জানান। আগামী আঠারো এপ্রিল সকাল আটটা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে এবং সকাল নয়টা থেকে শহরের ইন্দ্রকুমারী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত ও টাউন হলে রবীন্দ্র নৃত্যের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতা তিনটি বিভাগে হবে। এ গ্রুপের বয়সসীমা আট থেকে বারো বছর, বি গ্রুপ তেরো থেকে সতেরো বছর এবং সি গ্রুপে আঠারো থেকে চল্লিশ বছরের শিল্পীরা সঙ্গীত এবং নৃত্যে অংশ নিতে পারবেন। তবে একজন প্রতিযোগী সঙ্গীত বা নৃত্য যে কোনো একটিতে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিযোগীদের প্রত্যেককে নির্দিষ্ট আবেদনপত্রের সঙ্গে বয়সের প্রমাণপত্র জমা করতে হবে। বিজয়ী প্রতিযোগীর নাম ঘোষণার ক্ষেত্রে বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। হারমোনিয়াম ও তবলার ব্যবস্থা করবে আয়োজক কমিটি। প্রতিযোগীদের বয়স উপযোগী স্বনির্বাচিত রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করতে হবে। রবীন্দ্র নৃত্যের ট্র্যাক মিউজিক ব্যবহার করা যাবে। প্রতিযোগিতায় রাবীন্দ্রিক শৈলীতে রবীন্দ্র নৃত্য পরিবেশন করতে হবে।
প্রতিযোগিতায় কোনো প্রবেশ মূল্য লাগবে না। তাছাড়া যারা জেলা পর্যায়ের অডিশনে বিজয়ী হবেন তাদের সকলকে সরকারি খরচে গুয়াহাটিতে রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় আসা যাওয়া থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে। সাংবাদিক বৈঠকে জেলা সমিতির কর্মকর্তারা জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল সহ সকল রবীন্দ্রপ্রেমী ও সংস্কৃতি মনস্ক ব্যক্তিদের কাছে গোটা অনুষ্ঠানকে সফল করে তুলতে সহযোগিতার আবেদন জানান। আগামী আঠারো এপ্রিল হাইলাকান্দি জেলা থেকে প্রতিভাবান শিল্পীরা নির্বাচিত হয়ে রাজ্য স্তরের মূল প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্য দিয়ে জেলার নাম উজ্জ্বল করবেন বলে জেলা সমিতির কর্মকর্তারা আশা ব্যক্ত করেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী বারো এপ্রিল হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবন অডিটোরিয়াম হলে এবছরের হজ যাত্রীদের ওরিয়েন্টেশন ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এতে দুই হাজার পঁচিশ সালের হাইলাকান্দি জেলার সব হজযাত্রীকে উপস্থিত থাকতে জেলা প্রশাসনের হজ শাখার পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, পাথারকান্দি লক্ষ্মীপুরে ধৃত দুই বাংলাদেশি গরু চোর। রাতের অবৈধভাবে সীমান্তে কাঁটাতারের বেড়া টপকে বাংলাদেশ থেকে ভারতে গরু চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল দুই বাংলাদেশি গরু চোর সহ স্থানীয় এক দালাল। দেরিতে পাওয়া এক খবরের ভিত্তিতে জানা গেছে, শুক্রবার গরু চুরির উদ্দেশ্যে পাথারকান্দি থানাধীন ভারত বাংলাদেশ সীমান্তের লক্ষ্মীপুরে এসেছিল বাংলাদেশি গরু চুরের একটি দল। অপরিচিত লোকদের দেখে স্থানীয় জনগণের সন্দেহ হয়। এতে তাদের ডাকলে কয়েকদিন মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেলেও অবশেষে ধরা পড়ে দুই বাংলাদেশি গরু চোর সহ দীর্ঘদিন থেকে সাহায্য করে আসা লক্ষ্মীপুর এলাকার এক ব্যক্তিকে। স্থানীয় জনগণের হাতে আটক হওয়া দুই চোর হল আব্দুল কাদির ও গিয়াসউদ্দিন। তাদের বাড়ি মৌলভীবাজার জেলার বড়খোলা থানা অধীন দিমাই গ্রামে। স্থানীয় আটক ব্যক্তি হল লক্ষ্মীপুরের নুরুদ্দিন। পরবর্তীতে স্থানীয়দের কাছ থেকে লক্ষ্মীপুর বিএসএফ সন্ধানে ধৃত তিন গরু চোরকে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার ফকিরবাজারে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে প্রায় দুই হাজার মানুষের উপস্থিতিতে জাতীয় সড়ক অবরোধ করল All Assam Minority Students Union. রবিবার আমসুর নেতৃত্বে এই প্রতিবাদে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী, প্রবীণ নাগরিক সবাই একযোগে অংশগ্রহণ করেন। তাদের দাবি, ধর্মীয় ও সংখ্যালঘু সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং জনবিরোধী ওয়াকফ আইন অবিলম্বে বাতিল করতে হবে। আমসুর প্রতিনিধিরা বলেন, আমরা এই আইন মেনে নিতে পারি না, এটা আমাদের ধর্মীয় সামাজিক অধিকার হরণের চক্রান্ত। যতক্ষণ না সরকার এই বিল প্রত্যাহার করে আমাদের আন্দোলন চলবে। এই জমি আমাদের পূর্বপুরুষদের আমানত, এটা কোনো সরকার বা প্রশাসন কেড়ে নিতে পারে না। এদিনের আন্দোলন ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, তবে প্রতিবাদকারীদের দৃঢ় অবস্থান প্রশাসনকে চাপে ফেলে। রাস্তায় যান চলাচল সাময়িক বন্ধ থাকলেও আন্দোলনকারীদের মধ্যে ছিল শৃঙ্খলা ও ঐক্য।
পরবর্তী খবরটি হল, ডিএমকে কংগ্রেসের পর আরজেডি নয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে লালুর দল। সম্প্রতি সংসদের দুই কক্ষে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ। শনিবার রাষ্ট্রপতি এই বিলে স্বাক্ষর করা সেটি আইনেও পরিণত হয়েছে। এবার এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিল লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল। এর আগে কংগ্রেসের তরফে জানানো হয়েছে যে তারা দ্রুত ওয়াকফ বিল এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। ডিএমকেও সুপ্রিম দরবারে যাওয়ার কথা জানিয়েছে। আরজেডির বক্তব্য, নতুন আইন ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। তাই সদ্য বিল থেকে আইনে পরিণত হওয়া ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছেন তেজস্বী যাদবরা। দলের তরফে সাংসদ মনোজ ঝা এবং অন্যতম শীর্ষ নেতা ফয়াজ আহমেদ সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছেন। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, আজ ওই দুজন শীর্ষ আদালতের দ্বারস্থ হবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।